দেখতে সাধারণ হলেও আমার কাছে কিন্তু মায়ের হাতের এই ডাল ডিম রান্নাটা কিন্তু অসাধারণ লাগে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একদমই সাদাসিধা একটা রান্নাবান্না, কিন্তু খেতে কিন্তু এটা বেশ দারুণ লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই রান্নাটা করতে কিন্তু তেমন কিছুই তেমন লাগে না, ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায় একদম শর্টকাটে। তো আমি ডাল রান্না করার জন্য, সরি গাইস, এটা মা রান্না করছে, তো রান্না করার জন্য আমি ডালগুলো কিন্তু মাকে ধুয়ে দিয়েছি। এখানে দুই কাপ পরিমাণ ডাল ছিল। আর এই তো একটা বড় সাইজের রসুন কুচি করে দিয়েছে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে এখন সরিষার তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ, আর এই তো এক চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দেওয়া হয়েছে এখানে। এখন তেলের সাথে ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু ডালগুলো কিন্তু দেওয়া হয়েছে। এই ডালটা রান্না করার জন্য কিন্তু আগে থেকে ডাল ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, শুধু ধুয়ে নিলে হবে। এভাবে আমরা পোলাও চাল তেলের সাথে ভালোভাবে ভেজে নেই। এই ডালটাও কিন্তু রান্না করার জন্য কিন্তু এইভাবে কিন্তু অনেক সময় ধরে কিন্তু এটা ভেজে নিতে হবে, একদমই কিন্তু লাল লাল করে ভেজে ফেলতে হবে। তো গাইস, মা কিন্তু সবসময় এইভাবে কিন্তু রান্নাটা করে, আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যখন ডালটা একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন এই পর্যায়ে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একবারে পানি ইউজ করেছে, আর দ্বিতীয়বার কিন্তু কোনো পানি দেওয়া হবে না। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছে, আর তো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া, আর এই তো জিরার ভাজার গুঁড়া দিয়েছে এখানে। আর এই তো এখন দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটা বলক চলে আসবে। তো বলকটা আসার পর কিন্তু আরও পাঁচ মিনিটের মতো এটাকে ভালোভাবে একটু জাল করে এখানে দুটা টমেটো কুচি করে কিন্তু দেওয়া হয়েছে। আর এই টমেটোটা অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু ডালটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই তো দোকান থেকে ডিম এনেছে গাইস, দেখতে পাচ্ছেন ডিমটা একদমই শেপটা জানে চ্যাপটা সাইজের, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো তিনটা ডিম এখানে ভেঙে দিয়েছে, আপনারা ইচ্ছা করলে আরও বেশি ডিমও ইউজ করতে পারেন। তো এই তো ডিমটা দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালো একটু ফ্লেভার আসার জন্য আবারও একটু ধনিয়ার গুঁড়া কিন্তু ছিটিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ঘরে ধনিয়া পাতা ছিল না, এজন্য কিন্তু মা উঠানোর আগেও কিন্তু একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করেছে। আর এই ফাঁকে কিন্তু ডিমগুলো কিন্তু একদমই ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এই তো গাছের দুইটা বোম্বাই মরিচ ছিল, সেটাও কিন্তু একটা কেটে দিয়েছে আর একটা আস্ত দিয়েছে, যাতে ঝালটা একদমই না লাগে। তো এই তো গাইস, রান্না করা কিন্তু একদমই শেষ। আর এটা কিন্তু সময়ও বেশি লাগে না, একদম ঝামেলাবিহীন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মায়ের হাতের এই ডাল ডিম রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।